কৃষ্ণা। আজকে হলো শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোক। অনেকদিন বই পড়া হয়নি সেই পুজোর আগের থেকে, তাই ভাবলাম আজকের থেকে আবার একটু পাঠ করা শুরু করি, যেহেতু দামোদর মাস, ওই জন্য আবার আজকে। অকীর্তিং চাপি ভূতানি কথয়ন্তি তেও ব্যায়াম সম্ভাবিতস্য চাকীর্তি মরণাদৃতি রিচত্তে। অনুবাদ: মানুষ চিরকাল তোমার কীর্তিহীনতার কথা বলবে এবং যে কোনো সময় মর্যাদা সম্পন্ন ব্যক্তির পক্ষেই এই অসম্মান মৃত্যুর অপেক্ষা ও নিকৃষ্টতর। তাৎপর্য: অর্জুনের যুদ্ধ প্রত্যাখ্যানের বিষয়ে বন্ধু ও তত্ত্বদ্রষ্টা রূপে ভগবান শ্রীকৃষ্ণ এখন তার চূড়ান্ত বিচার প্রদান করেছেন। ভগবান বলেছেন, অর্জুন, যুদ্ধ শুরু হওয়ার পূর্বেই যদি তুমি যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করো তবে সকলেই তোমার কাপুরুষ বলবে। আর তুমি যদি মনে করো যে মানুষের নিন্দা উপেক্ষা করেও যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করলে প্রাণ রক্ষা হবে, তাহলে আমার উপদেশ হলো যুদ্ধে প্রাণ ত্যাগ করাই ভালো। তোমার মতো সম্মানীয় ব্যক্তির পক্ষে অপযশ মৃত্যুর থেকেও নিকৃষ্টতর। সেটি তোমাকে আমার বন্ধুত্বের অমর্যাদা করা অপযশ ও সমাজে তোমার সম্মানহানির কবল থেকে রক্ষা করবে। সুতরাং অর্জুনের জন্য ভগবানের চূড়ান্ত উপদেশ ছিল যুদ্ধক্ষেত্র পরিত্যাগ না করে যুদ্ধক্ষেত্রে প্রাণ ত্যাগ করার জন্য। পঁয়ত্রিশ নম্বর শ্লোক। ভয়াদ রণাদু পরতং মং সন্তে তাং মহারথা এষ চ তং বহুমত ভূত্বা আশস্যি লাঘবম। অনুবাদ: যে সমস্ত মহারথীরা তোমার নাম ও যশের জন্য উচ্চ ধারণা পোষণ করে, তারাই তুমি ভয়বশত যুদ্ধক্ষেত্রে পরিত্যাগ করেছে বলে মনে করবে এবং তাই তোমাকে তুচ্ছ জ্ঞান করবে। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার মতামত ব্যক্ত করে আরও বললেন, তুমি মনে করো না যে দুর্যোধন, কর্ণ ও অন্যান্য সমসাময়িক রথী মহারথীরা তোমার যুদ্ধক্ষেত্রে পরিত্যাগের কারণ হিসাবে তোমার ভ্রাতা ও পিতামহের প্রতি করুণার কথা বিবেচনা করবে। তারা ভাববে যে তুমি প্রাণ ভরে ভীত হয়ে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেছ, আর এভাবে তোমার ব্যক্তিত্ব সম্বন্ধে তাদের উচ্চ ধারণা অবলুপ্ত হবে। হরে কৃষ্ণা। পঁয়ত্রিশ নম্বর শ্লোকটা অনেকটাই ছোট। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আর যেহেতু দামোদর মাস শুরু হয়ে গেছে, তো দামোদর মাসের জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই দীপদান করুন আর ভগবানের অনেক অনেক কৃপা লাভ করুন। হরে কৃষ্ণা।